হাত পাকানোর জন্য চোরেদেরও বোধহয় ট্রেনিং হয়, আর সেই কারণেই বয়সে অনেক নবীনরা গৃহস্থের বাড়ির ভিতরে উকিঝুঁকি মেরে সামান্য প্রচেষ্টা করে বিফল হয়ে ঢুকতে সাহস না পেয়ে বাইরে সার্ফের কৌটো, শ্যাম্পুর বোতল, কাঁসা পিতলের থালা বাসন নিয়ে খুশি মনে বাড়ি ফিরে যান। তবে এর পিছনে প্রশিক্ষক হিসেবে কোনো বড়সড় পাকা চোরদের হাত আছে কিনা সেটাই জানা দরকার। কিন্তু একের পর এক চুরির ঘটনার কিনারা না হওয়ার কারণে সাধারণ মানুষও ক্লান্ত, তাই লিখিত অভিযোগও জানাতেও অনীহা। নদিয়ার শান্তিপুরে একই রকম এক হাড় হিম করা ঘটনা এলাকায় উঠে আসলো শহরের অন্যতম ঘনবসতিপূর্ণ বল্লভী আচার্য পাড়ায়। সেখানেই পূর্ণচন্দ্র দাসের বাড়িতে তাঁত শাড়ি উৎপাদন কারখানা আছে, আর সেই কারখানাতেই লাগানো হয়েছে সিসি ক্যামেরা। সকাল হতেই বাথরুম, বাইরের বারান্দায় রাখা ছোটখাটো কিছু ব্যবহার্য জিনিস খুঁজে না পাওয়ায় নির্ভর করেছিলেন সিসি ক্যামেরার উপর। তাতেই আজ সকালে রেকর্ডিং হওয়া ভিডিও দেখেই চক্ষু চড়ক গাছ। বছর 15 বয়সী এক কিশোর আনুমানিক ভোর 3:30 নাগাদ তাদের বাড়িতে প্রাচীরকে প্রবেশ করে প্রথমে চেষ্টা করে ঘরে ঢোকার। প্রয়োজনীয় সরঞ্জাম, মনের সাহস, পূর্ব অভিজ্ঞতা না থাকার ফলেই হয়তো বাইরে থেকে বেশ কিছু জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। তবে ঘটনার পরিপ্রেক্ষিতে থানায় যেতে অনীহা প্রকাশ করে বাড়ির গৃহিণী স্বপ্না দাস। তিনি বলেন, বিগত দিনে অনেকেই চুরি হওয়া সামগ্রী তো দূরে থাক, ন্যূনতম চোরের হদিশ পর্যন্ত পাওয়া যায়নি, তাই তাদের এই অনীহা। ছেলে দেবশঙ্কর দাস জানায়, সিসি ক্যামেরা দেখে ওই কিশোরকে কখনো আগে তারা দেখেনি। তবে সিসি ক্যামেরা সম্পর্কে হয়তো জানা ছিল না গেরুয়া রঙের গেঞ্জি পরে লাল গামছা নিয়ে চুরি করতে আসা ওই কিশোরের। তবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের উপর বিশ্বাস রয়েছে তাদের, সমাজ মাধ্যমে কিশোরের নাম, পরিচয়, ঠিকানা নিশ্চয়ই খুঁজে পাওয়া যাবে বলেই তাদের বিশ্বাস।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এর আগে কখনো এই পাড়াতে বা আপনাদের বাড়িতে কখনো এরকম হয়েছে?
না না, এর আগে কখনো হয়নি।
আচ্ছা, তো এই যে ছেলেটিকে দেখা যাচ্ছে সিসি ক্যামেরায়, তাকে কখনো অতীতে দেখেছিলেন বলে মনে হচ্ছে?
না না, আমাদের পাড়ার এদিকে এদিককার ছেলে নয়।
কটা নাগাদ এরকম ঘটনাটা হয়েছে মনে হচ্ছে?
তাও ভোরের দিকেই হবে, 4টের পর থেকে হবে।
আচ্ছা, তো ওখানে দেখা যাচ্ছে কি ও ওই চেষ্টা করছিল ঘরে ঢোকার?
না, ঘরে ঢোকার চেষ্টা করছিল না, বাইরে থেকে জিনিসপত্র নেওয়ার চেষ্টা করছিল।
তো কী কী জিনিস চুরি হয়েছে ওখানে?
বড় বড় শ্যাম্পুর বোতল ছিল এখানে দুটো, এখানে একটা কাঁথার বাটি ছিল, একটা গ্লাস ছিল সেটা, ওখানে এক কৌটো সার্ফ ছিল সেগুলো।
হুম।
তারপর হ্যাঁ হ্যাঁ।
মানে বাইরে যা যা ছিল সবই, আর ঘরের মধ্যে তো ঢোকার কোনো
না, ঘরে তো ঢুকতে পারবে না, কারণ ঘরে ঢুকলে না, গ্রিলের মধ্যে দিয়ে উঁকি দিচ্ছিল দেখছিলাম সেটা, ও তো ক্যামেরার ইয়েতে আছে ফটোতে।
না, চেষ্টাটা করছিল কিনা সেটা দেখেছেন? আচ্ছা, তো থানায় তো জানাবেন?
থানায় জানাবো, থানায় জানিয়ে কী করবে কি না করে।
না, কিন্তু না জানালে মুশকিলটা হচ্ছে, দেখা গেল এই ছেলেটির মোটিভ কী বা এর সঙ্গে কার যুক্ত আছে সেগুলো তো
জানালে তো কিছু হয় না, ওই জন্য জানানোর আর কী করবো জানি।
সেক্ষেত্রে জানানোরও তো অন্তত প্রয়োজন, নাহলে তো ঘটনা বড় ঘটনা ঘটে গেলে তখন তো দোষারোপ করার জায়গা থাকবে না।
থানায় গেলে থানারও ওরা রোজ কিছুই করবে না।
কি নাম আপনার?
ওই যে আমাদের ওখানে একজন কাজ করে ছেলেরা বললো থানায় জানিয়েছি, থানা কিছু করলোই না।
কি নাম আপনার?
আমার নাম স্বপ্না দাস।
এই জায়গাটার নাম?
এটা বল্লভী আচার্য।
ওই রাতে 1:30টার সময় একবার উঠেছিলাম, তখন কিছু নর্মাল ছিল, ঠিকঠাক। তারপর সকালে ঘুম থেকে উঠে মা দেখেছিল, তারপর আমি ঘুমোচ্ছিলাম, তখন মা বললো যে এরকম হয়েছে। তা আমি উঠে দেখলাম, হ্যাঁ, দিয়ে সিসিটিভি চেক করলাম। তা সিসিটিভি ফুটেজে দেখলাম যে একটা ওই 15-16 বছরের ছেলে, তা এরকম কিছু বাজেটে ব্যাগ ছিল, আমাদের ব্যাগের মধ্যে কিছু জিনিস নিয়ে, তা এই পাঁচিল আছে, এই পাঁচিল দিয়ে চলে গেছে আবার।
তোমাদের বাড়িতে সিসি ক্যামেরা আছে? একে আগে কখনো দেখেছিলে? ওই ছেলে?
না, আগে কোনো দিন দেখিনি।
আচ্ছা, কি কিছু জিনিস খোয়া গেছে এখনো পর্যন্ত?
আর মানে বাথরুমে শ্যাম্পুর বোতল ছিল, এইগুলো নিয়েছে, আর ডিটারজেন্টের প্যাকেট ছিল, আর বা থালা, কাঁসের বাটি আর থালা আর গ্লাস ছিল।
মানে বাইরে যেগুলো ছিল সেগুলো নিয়েছে।
হ্যাঁ, বাইরে যেগুলো ছিল সেগুলো নিয়েছে।
কি নাম তোমার?
আমার নাম দেবশঙ্কর দাস।
এই জায়গাটার নাম?
বল্লভ আচার্য পাড়া, শান্তিপুর।
থানায় কমপ্লেন জানিয়েছো?
কোথায়? না, থানায় এখনও জানানো হয়নি।
থানায় কমপ্লেন জানাবে তো, কারণ যেহেতু ওই ছেলেটিকে দিয়ে আরও বড় চুরি হয়েছে কিনা সেগুলো জানার দরকার তো।
আর জানানোর
তা তোমার যদি থানায় না জানাও তাহলে জানবে কী করে?
থানায় জানানোর কথা ভেবেছিলাম, এখনও ঠিক করিনি কিছু।
কী নাম বললে?
দেবশঙ্কর দাস।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।